বর্তমান সময়ের আলোচিত সমালোচিত নায়িকা পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের করা মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের সময় আবারও পিছিয়েছে। তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নতুন তারিখ ধার্য করা হয়েছে আগামী পনেরোই মে। বৃহস্পতিবার ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাবেয়া বেগমের আদালতে নতুন তারিখ ধার্য করেন। মামলার তদন্তকারী সংস্থা সিআইডি প্রতিবেদন দাখিল না করায় নতুন এদিন ধার্য করেন বিচারক রাবেয়া বেগম। ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাজীব হাসানের আদালতে দুই হাজার একুশ সালের ছয়ই জুলাই ঢাকা বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদ বাদী হয়ে পরীমনিসহ তিনজনের বিরুদ্ধে এ হত্যা চেষ্টার মামলা করেন। মামলার অন্য দুই আসামি হলেন পরীমনির সহযোগী ফাতিমাতুজ জান্নাত বনি ও জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিম। মামলার এজাহারে নাসিরউদ্দিন উল্লেখ করেন, পরীমনি ও তার সহযোগীরা অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বুঝে বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ না করে চলে আসেন। মূল্য চাইলে পরীমনি তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যা মামলা করিয়ে হয়রানির ভয় দেখান। দুই হাজার একুশ সালের নয়ই জুন রাত বারোটার পর পরীমনি ও তার সহযোগীরা সাভারের বোট ক্লাবে গিয়ে দ্বিতীয় তলার ওয়াশরুম ব্যবহার করেন। পরে তারা ক্লাবের ভেতরে বসে অ্যালকোহল পান করেন। পরীমনি ও তার সহযোগীরা নাসিরউদ্দিনকে মারধর ও হত্যার হুমকি দিয়ে বোট ক্লাবে ভাঙচুর করেছেন।